টাকা টাকা দিত, সেটাও আমাদের ইঞ্জিনিয়ার এখানে আছে, টেন্ডার অ্যাকসেপ্ট হয়ে গেছে, আমরা কোয়ালিফিকেশন পাইনি, আমরা দুই দিনের মধ্যে কোয়ালিফিকেশন দিয়ে দেবো এবং এটা পঞ্চায়েত অফিসের পেছন যেটা।
আমি বলবো।
নেক্সট চার নাম্বার হচ্ছে improvement of drains and protection work of
আজকে ফটিকরায় বিধানসভার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন P W D department, D W S department, R D department এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, তার অনগোয়িং যে কাজগুলি চলছে বা রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, ইলেকট্রিসিটির সাপ্লাই নিয়ে ইস্যু, এই সমস্ত বিষয়ের উপর আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি। আজকের এই পর্যালোচনা বৈঠকে আমার সাথে জেলা সভাধিপতি, আমাদের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন এবং সমস্ত সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন জেলা স্তরে, মহকুমা স্তরে, সবাইকে নিয়ে আমরা বৈঠকে অংশগ্রহণ করছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিধানসভা কেন্দ্রের মানুষকে সার্বিক দিক থেকে সুবিধা পৌঁছে দিতে, বিশেষ করে রাস্তাঘাটের ব্যবস্থাকে সম্প্রসারিত করা, পানীয় জলের ব্যবস্থাকে সুনিশ্চিত করা, আমাদের twenty four into seven electricity power connectivity সুনিশ্চিত করা, এই বিষয়ের উপর আমাদের পর্যালোচনা হবে। এবং বর্তমানে আমাদের বিধানসভা কেন্দ্রে কোন কোন জায়গায় ম্যাসিভ প্রবলেম রয়েছে, কোন জায়গাতে মানে ইস্যু রয়েছে যেগুলি মানে সমাধান হয়নি কিছুদিন যাবৎ, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ আছেন, তাদের বক্তব্য আমরা শুনব এবং পর্যায়ক্রমে সেগুলিকে যাতে দ্রুত সমাধান করা যায় এই লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা রিভিউ মিটিংয়ে বসেছি।
উন্নয়ন বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি ওভারঅল।
না দেখুন, এটা তো নিঃসন্দেহে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে গতিতে রাজ্যের উন্নয়ন চলছে সেটাকে যাতে আরো বেশি এক্সপার্টাইট করা যায়, আমি এই বিধানসভার একজন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী হিসেবে এটা আমারও দায়িত্ব যে এই এলাকার বা এই জেলায় আমাদের বিধানসভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে টার্গেট নিয়েছেন বা যে সমস্ত কাজগুলি বরাদ্দ করা হয়েছে, যে ফান্ড দেওয়া হয়েছে, সেটা কতটা ইউটিলাইজেশন হচ্ছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বরাদ্দ সেটাকে আমরা কতটা ইউটিলাইজ করতে পেরেছি, এই বছরের বাজেট বরাদ্দে যেটা অ্যালোকেশন করে দেওয়া হয়েছে বিশেষ করে এই লাইন ডিপার্টমেন্টকে, সেটাও যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারি তার লক্ষ্যেই আমাদের বৈঠক। আমার বিশ্বাস একটা ফলপ্রসূ আলোচনা হবে এবং কনসার্ন যারা অফিসিয়ালরা এখানে উপস্থিত আছেন তারাও দায়িত্ব সহকারে বিষয়গুলিকে অ্যাড্রেস করবেন।
আমরা টোটাল রাস্তার মধ্যে কাজটা করবো, মানে টোটাল ড্রেন এরকম না, কিছু প্রোটেকশন ওয়ার্ক, কিছু কালভার্ট এরকম স্যার।
না, এটাও তাহলে স্পেসিফিক থাকতে হবে।
স্যার।
আপনি ড্রেন কত